হজরত মুসা আলাইসাল্লাম ছিলেন একজন গুরুত্বপূর্ণ নবী, যিনি আল্লাহর বার্তা প্রচারের জন্য প্রেরিত ছিলেন। তখনকার সময় প্রাচীন মিশরের রাজধানী ছিল পেন্টাটিউক। নীল নদের তীরে ছিল এই নগরী। এই নগরীর শেষ প্রান্তে বসবাস করত বনি ইসরায়েল বংশের লোকেরা। এই নগরীর সম্রাট ছিল এক ফেরাউন, নাম তার রামেসিস। মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েলের সন্তান ছিলেন এবং তিনি তৎকালীন মিশরীয় রাজা ফেরাউনের অত্যাচারের শিকার হয়েছিলেন। একবার এক জ্যোতিষী ফেরাউনকে বলল, শীঘ্রই বনু ইসরায়েলের মধ্যে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যার হাতে ফেরাউনের ধ্বংস হবে। এ কথা শুনে ফেরাউন নবজাতক পুত্র সন্তানদের হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। তাই মুসার মা তাকে ঝুড়িতে ভরে নীলনদে ভাসিয়ে দেন। ঘটনাক্রমে ফেরাউনের স্ত্রী তাকে কুড়িয়ে পান এবং নিজের পুত্রের মতো লালন পালন করেন। মুসা আলাহিসাল্লামের পুরো জীবনটাই ছিল চাঞ্চল্যকর ও ঘটনাবহুল। তিনি আল্লাহ তাআলার দরবারে পাঁচটি বিষয়ে দোয়া করেছিলেন, যার সবকটি আল্লাহ কবুল করেছিলেন। ইমানের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে তাদের পক্ষ থেকে যে কটু কথা শুনতে হতো তা সহ্য করার জন্য তিনি দোয়া করেছিলেন, হে পরওয়ারদেগার, আমার বক্ষ উন্মোচন করে দিন এবং এতে এমন প্রশস্ততা দান করুন যেন নবুয়তের জ্ঞান বহন করার উপযোগী হয়ে যায়। তার দ্বিতীয় দোয়া ছিল, আল্লাহ আমার কাজ সহজ করে দিন। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন তবে কারোর জন্য কঠিনতর ও গুরুতর কাজ সহজ করে দেন এবং তিনি ইচ্ছা করলে সহজতর কাজ কঠিন হয়ে যায়। এ কারণেই আল্লাহর কাছে এভাবে দোয়া করা হয়েছে যে, হে আমার আল্লাহ, প্রত্যেক কঠিন কাজ সহজ করার ব্যাপারে আমাদের প্রতি অনুগ্রহ করুন, কেননা প্রত্যেক কঠিন কাজ সহজ করে দেয়া আপনার পক্ষে সহজ। একদিন শিশু মুসা আলাহিসাল্লাম একটি ছড়ি হাতে নিয়ে খেলা করছিলেন। একসময় ছড়ি দ্বারা তিনি ফেরাউনের মাথায় আঘাত করে বসেন। ফেরাউন রাগান্বিত হয়ে তাকে হত্যা করার ইচ্ছা করে। ফেরাউনের স্ত্রী আসিয়া বললেন, রাজাধিরাজ, আপনি অবুঝ শিশুর অপরাধ ধরবেন না, সে তো এখনও ভালো মন্দের পার্থক্যও বোঝে না। আপনি ইচ্ছা করলে পরীক্ষা করে দেখতে পারেন। ফেরাউনকে পরীক্ষা করানোর জন্য আসিয়া একটি পাত্রে জ্বলন্ত আগুন ও অপর পাত্রে মণিমুক্তা এনে মুসা আলাহিসাল্লামের সামনে রেখে দিলেন। উদ্দেশ্য এই যে সে অবুঝ শিশু, শিশুসুলভ অভ্যাস অনুযায়ী সে জ্বলন্ত আগুনটি উজ্জ্বল ও সুন্দর মনে করে তা ধরার জন্য হাত বাড়াবে। মণিমুক্তার চাকচিক্য শিশুদের দৃষ্টি আকর্ষণ করার মতো হয় না। এতে ফেরাউন বুঝতে পারবে যে সে যা করেছে তা না বুঝে করেছে। কিন্তু মুসা তো কোনো সাধারণ শিশু ছিল না, ছিলেন আল্লাহর ভাবী রাসূল, যাদের স্বভাব প্রকৃতি জন্ম লগ্ন থেকেই অনন্য সাধারণ হয়ে থাকে। মুসা আলাহিসাল্লাম আগুনের পরিবর্তে মণিমুক্তাকে ধরার জন্য হাত বাড়াতে চাইলেন, কিন্তু জিব্রাইল আলাহিসাল্লাম তার হাত আগুনের পাত্রে রেখে দিলেন এবং মুসা আলাহিসাল্লাম আগুনের ফুলকি তুলে মুখে দিলেন, ফলে তার জিহ্বা পুড়ে গেল। এতে ফেরাউন বিশ্বাস করল যে মুসা আলাহিসাল্লাম অবুঝ।
এই ঘটনা থেকে মুসা আলাইহিসসালামের জিহ্বায় এক প্রকার জড়তা সৃষ্টি হয়ে যায়, যার ফলে তিনি তোতলিয়ে কথা বলতেন। এটা দূর করার জন্যেই মুসা আলাইহিসসালাম তৃতীয় দোয়া করেন, হে আল্লাহ, আমার মুখের জড়তা দূর করে দিন। চতুর্থ দোয়া ছিল, হে আল্লাহ, আমার পরিবারবর্গ থেকেই আমার জন্য একজন সঙ্গী নিযুক্ত করুন। আল্লাহ এই দোয়া কবুল করে তার ভাই হারুনকে তার সঙ্গী বানিয়ে দেন। হজরত হারুন আলাইহিসসালাম হজরত মুসা আলাইহিসসালাম থেকে তিন অথবা চার বছরের বড় ছিলেন এবং তিন বছর পূর্বেই মৃত্যুবরণ করেন। মুসা আলাইহিসসালাম যখন এই দোয়া করেন তখন হারুন আলাইহিসসালাম মিশরে অবস্থান করছিলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের এই দোয়ার ফলে তাকেও পয়গম্বর করে দেন। ফেরেশতার মাধ্যমে তিনি মিশরে এ সংবাদ প্রাপ্ত হন। মুসা আলাইহিসসালামকে যখন মিশরে ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য প্রেরণ করা হয় তখন হারুন আলাইহিসসালামকে মিশরের বাইরে এসে তাকে অভ্যর্থনা করার জন্য আদেশ দেয়া হয়। তিনি তাই করেন। মুসা আলাইহিসসালাম ছিলেন সব নবীদের মধ্যে সবচেয়ে রাগী মানুষ। তিনি একদিন দুপুরের অবসরে শহরে বেড়াতে বেরিয়েছিলেন। এমন সময় তার সামনে এক কাণ্ড ঘটে গেল। তিনি দুই ব্যক্তিকে লড়াইরত দেখতে পেলেন, যাদের একজন জালেম সম্রাটের এবং অন্যজন বনি ইসরায়েলের। মুসা তাদের থামাতে গিয়ে জালেম লোকটিকে একটি ঘুষি মারলেন। হজরত মুসার ঘুষি খেয়ে ওই ব্যক্তির মৃত্যু হয়েছিল। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার জীবনে অনেক বিস্ময়কর ঘটনা ঘটেছে। মাত্র তিনজন পয়গম্বরের সাথে আল্লাহ সরাসরি কথা বলেছেন। তারা হলেন রাসূল করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত মুসা আলাইহিসসালাম। কিন্তু একমাত্র হজরত মুসা আলাইহিসসালাম পৃথিবীতে অবস্থান করে আল্লাহর সাথে কথা বলেছেন, যে কারণে ওনার উপাধি হল কলিমুল্লাহ। কলিমুল্লাহ অর্থ হল যিনি আল্লাহর সাথে কথা বলেন। পবিত্র কোরআনে সকল নবী এবং রাসূলের মধ্যে হজরত মুসা আলাইহিসসালাম এবং তার কওম বনি ইসরায়েল সম্পর্কে সবচেয়ে বেশি আয়াত আছে। কোরআনে একশো ছত্রিশ বার হজরত মুসা আলাইহিসসালামের নাম এসেছে। মুসা নবী আল্লাহর সাথে সরাসরি তুর পাহাড়ে কথা বলতেন, আর আল্লাহ পাকও কোনো মাধ্যম ছাড়াই সরাসরি মুসা নবীর প্রশ্নের জবাব দিতেন। আল্লাহ পাক মুসা নবীর সাথে সরাসরি কথা বলতেন বলে মুসা নবীকে কালামুল্লাহ উপাধিতে ভূষিত করা হয়। মুসা নবীকে আল্লাহ পাক তাওরাত নামক আসমানি কিতাব দান করেছিলেন। তাওরাত কিতাব ছিল সাত খণ্ডে বিভক্ত, যার এক এক খণ্ড এতই ওজনের ছিল যে তা বহন করতে একটা গাধার প্রয়োজন হতো। মুসা নবীর তাওরাত শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত সবই মুখস্থ ছিল। মুসা নবী সমগ্র নবীদের মধ্যে শক্তিশালী দেহের অধিকারী ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আজরাইল ফেরেশতাকে হযরত মুসার কাছে পাঠালেন। আজরাইল এসে বললেন, হে মুসা, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন। এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম অপ্রস্তুত হয়ে গেলেন। ভাবলেন তার সাথে কেউ রসিকতা করছে। প্রচণ্ড রাগে তিনি আজরাইলের চোখে এমনভাবে চড় মারলেন,
azrailAS তার এক চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলল।
চর খেয়ে আজরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে ফিরে গেলেন এবং মুসার আচরণের কথা জানালেন। সব কথা শুনে আল্লাহ তাআলা আজরাইলের দৃষ্টিশক্তি ঠিক করে দিলেন। অতঃপর আজরাইল আলাইহিসসালামকে বললেন, তুমি পুনরায় তার কাছে যাও এবং মুসাকে বলো, আপনি যদি জীবিত থাকতে চান তাহলে একটি ষাঁড় গরুর উপর হাত রাখুন। আপনার হাতে যে পরিমাণ চুল আসবে প্রত্যেকটি চুলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে এক বছর আয়ু দান করবেন। আজরাইল আলাইহিসসালাম এমনটাই করলেন। তিনি পুনরায় হজরত মুসা আলাইহিসসালামের কাছে গেলেন এবং আল্লাহ তাআলার নির্দেশ মতো কথাগুলো বললেন। আজরাইল আলাইহিসসালামের কথা শুনে মুসা আলাইহিসসালাম জানতে চাইলেন, এরপর কি হবে? মালাকুল মউত বললেন, এরপর আপনাকে মৃত্যুবরণ করতেই হবে। এই কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, যেহেতু মৃত্যু অনিবার্য, তাই হে আমার প্রতিপালক, তাহলে এখনই আমাকে এই পবিত্র ভূমিতে মৃত্যুদান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর বললেন, যদি আমি সেই পবিত্র ভূমিতে থাকতাম তাহলে তোমাদের হজরত মুসা আলাইহিসসালামের কবর দেখাতাম। হজরত মুসা আলাইহিসসালাম আজরাইলকে কেন চর মেরেছিলেন? এ প্রশ্নের উত্তরে ঐতিহাসিকগণ থেকে দুটি ব্যাখ্যা পাওয়া যায়। অনেক হাদিস বিশারদ বলেছেন, আজরাইল আলাইহিসসালাম সেদিন মানুষের আকৃতিতে এমনভাবে হঠাৎ করে হজরত মুসা আলাইহিসসালামের কাছে বা সামনে উপস্থিত হয়েছিলেন, হজরত মুসা আলাইহিসসালাম তাকে চিনতে না পেরে এমন আচরণ করেছেন। দ্বিতীয়বার যখন তিনি আজরাইল আলাইহিসসালামকে চিনতে পেরেছেন, তখন মৃত্যুকে বরণ করে নিতে রাজি হয়েছেন। ফেরেশতারা মানব আকৃতি ধারণ করেই নবী রাসূলদের কাছে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বিভিন্ন নবী রাসূলদের কাছে মানুষের আকৃতিতে ফেরেশতাদের আগমনের বিভিন্ন বর্ণনা রয়েছে। সুতরাং হজরত মুসা আলাইহিস সালামের কাছেও মালাকুল মউত বা আজরাইল মানুষের আকৃতি ধারণ করেই এসেছিলেন। তবে হজরত মুসা আলাইহিস সালাম তাকে আকস্মিকভাবে চিনতে পারেননি। তিনি তাকে দুশ্মন ভেবেছিলেন এবং আত্মরক্ষার্থে তাকে চর মেরেছিলেন। অতঃপর সেখানেই তিনি ইন্তেকাল করেন। তার হায়াত ছিল দীর্ঘ একশত বিশ বছর। দীর্ঘ আয়ুষ্কালে তিনি তার গোত্র বনি ইসরায়েলকে পথ প্রদর্শন করেছেন। এর মাঝে চল্লিশ বছর তিনি তার গোত্রকে নিয়ে এসেছেন মিশর থেকে ফিলিস্তিনে। সারা জীবন তিনি কোনো সুখভোগ করেননি। তিনি তার জীবন কাটিয়েছেন তার গোত্র বনি ইসরায়েলের জন্য। তাদের নানা বিপদ আপদে তিনি অকুণ্ঠভাবে সহযোগিতা করেছেন। মুসা নবীকে আল্লাহ এত ভালোবাসতেন যে তার উম্মতকে আল্লাহ পাক আসমান থেকে জান্নাতি খাবার দান করতেন। তাদের খাবার দাবারের জন্য কোনো প্রকার চিন্তা করতে হতো না। কিন্তু পরবর্তীতে তাহার উম্মতদের উচ্ছৃঙ্খলতার জন্য আল্লাহ পাক তা বন্ধ করে দেন। এই মহান নবীর মাজার শরীফ বর্তমানে জেরুজালেম নামক স্থানে অবস্থিত। আজকের ঘটনাটি ধৈর্য ধারণ করে শোনার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।